আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কার হাউস ঢাকা ব্রাঞ্চ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার এগারো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার মাইলেজের রাজা, প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন সতেরো কিলোমিটার। সো গাইস, এই গাড়িটি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। গাড়িটি গিয়ার শিফটিং অটো ট্রান্সমিশনের। গাড়ি যে আপনার এসি আছে একদম সুপার আইসকুল অবস্থায় এসি পেয়ে যাচ্ছেন, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। গাড়ির যদি সিটের কথা বলি, ব্ল্যাক কালারের সিট কভার লাগানো আছে এই গাড়িতে। গাড়ির চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আগামী ছ মাস আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। পিছনে যে লুকিংটি আছে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে। গাড়িটি যে পিছনের ব্যাকলাইট প্যানেল গুলো আছে একদম ফ্রেশ লুকিং এর ব্যাকলাইট প্যানেল পেয়ে যাচ্ছেন আপনি। গাইস, এই গাড়িটি যদি আপনারা গুডস স্পেসটি দেখেন দেখতে সেম এরকম হবে, অরিজিনাল অকটেন ড্রাইভ হয়। এখানে কোথাও কোনো আপনার সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করে নেই, তবে আপনারা যদি চান সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করতে পারবেন। গাড়ি যদি আপনার পিছনের শেপ গুলো ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে পিছনে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। সো গাইস, এই গাড়ির যে আপনার ইঞ্জিনটি আছে সেটা দেখতে সেম এরকম হবে। আর এখানে যে ইঞ্জিনটি আছে এটা কিন্তু হচ্ছে আপনার রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করা হয়েছে, টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই টু এনজেড ইঞ্জিন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু আপনার তেরোশো সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। আর এই গাড়ি যে আপনার পেপারসে আছে এক হাজার সিসি, বাট এখানে ইনস্টল করা আছে তেরোশো সিসির ইঞ্জিন। আপনি যখন নাম পরিবর্তন করবেন সেই সময় এই ইঞ্জিনটি কিন্তু আপনার ব্লুকে এন্ট্রি করে দেওয়া হবে। আর এই গাড়ি যদি আপনার ফ্রন্টের লুকিংটি দেখেন দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি চৌত্রিশ আটত্রিশ। গাড়ির যদি হেডলাইট গুলো দেখেন এগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট, এর সঙ্গে আপনি একটি ফগ লাইট আপনি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার রেড কালার গাড়িটির দামটি রেখেছি ছয় লাখ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি ছয় লক্ষ সত্তর হাজার টাকা। এটি কিন্তু আমাদের চাও প্রাইস। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।